নাভীর নিচের লোম কাটার ক্ষেত্রে সীমানা কতটুকু? নাভীর নিচের যে পশমগুলো আছে এগুলো পরিচ্ছন্ন করতে হবে। নাভীর নিচ থেকে নিয়ে একেবারে আশেপাশের পুরো এলাকা, পুরো অঞ্চল, সবগুলো জায়গাতে থাকা লোমগুলোই পরিষ্কার করতে হবে। দুই একটা থেকে গেলে ভিন্ন কথা, সেটা ইচ্ছার বাইরে বা মানুষের সাধ্যের বাইরে, কিন্তু চেষ্টা করতে হবে যে সবগুলো একেবারে পুরো জায়গাতে যা আছে উপর থেকে একেবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ পশমগুলো যেগুলো নিয়মিত উঠে বড় হয় এগুলো সবগুলোই চেঁচে ফেলতে হবে। এর বাইরে আরও যে সমস্ত পশমগুলো নিয়মিত আমাদেরকে পরিচ্ছন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে তার ভিতরে হলো মোচ আমাদেরকে ছোট করতে হবে, আর হাতের নখ কাটতে হবে। এগুলো মিন সুনানিল ফিতরাহ বা সকল যুগের নবী রাসূলদের একটা কমন সুন্নাহ এবং নিয়ম, যার কারণে এগুলো মেনে চলা উচিত আমাদের। একান্ত বিশেষ অসুবিধা না থাকলে নিয়মিত এগুলো কাটতে হবে। 40 দিনের বেশি যদি না কেটে থাকে কেউ, তাহলে সে কিন্তু গুনাহগার হবে। বিধায় এ বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে।